বাজেট যাদের একদম কম, মানে বাজেট যাদের নাই বললেই চলে, কিন্তু স্বপ্ন একটা স্পোর্টস কার কিনবেন, তাদের জন্য আমার এই লাইভ। এত সুন্দর করে মডিফিকেশন করা একটা গাড়ি, যেই গাড়িটা আসলে দেখলে আপনি বুঝতেই পারবেন না যে আসলে মূলত গাড়িটা কি কিংবা মডেল কত। আপনি দেখেন এই গাড়ির বনার থেকে শুরু করে এই গাড়ির সামনের যে গ্রিল আছে, প্লাস হচ্ছে বাম্পার আছে, সবকিছুতেই কিন্তু আপনার একটা স্পোর্টস স্পোর্টস ব্যাপার। এই যে পাশেও দেখেন এখানে একটা চমৎকার ব্যাপার, নিচে কিন্তু রেডের সাথে ব্ল্যাক, ব্ল্যাকের সাথে পার্ল। মানে এই গাড়িটার দাম বলবো আমি পরে, বাট একটা আইডিয়া দিয়ে দেই, যাদের বাজেট 10 লাখ, 9 লাখ, 8 লাখ টাকার নিচে, তাদের জন্য আজকে নিয়ে আসলাম একটা চমৎকার গাড়ি। যে এই গাড়ির কি নাম কি মডেল এটা আপনার আগে কমেন্টসে বলেন, দেখি কে কে বলতে পারেন, তারপরে আমি বলবো। তবে আমার মনে হয় এই বাজেটের মধ্যে এর থেকে সুন্দর বা এর থেকে লুক্রেটিভ স্পোর্টস কার সম্ভব না। এটা আমি স্পোর্টস কারই নাম দিছি, কারণ হচ্ছে এটার টোটাল লুকটাই কিন্তু একটা স্পোর্টস কারের মতো। তবে এই গাড়িটা হচ্ছে টয়োটা কোম্পানির গাড়ি, জাপানেরই গাড়ি, তবে একটু মডিফিকেশন করা। এই গাড়িটা হচ্ছে সরাসরি মালিকের কাছ থেকে আপনি নিতে পারবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারটাই কিন্তু সরাসরি ওনারের। এবং এই গাড়িটার পিছনে আপনি এই জায়গাতে দেখেন মনে হয় কি একটা বাঘে খামচা দিচ্ছে, দেখছেন হোয়াইট পাল কালার, পিছনে একটা স্পয়লার আছে। এবং এই গাড়িটার মধ্যে আরো একটা জিনিস আছে যেটা আমি একটু পরে দেখাবো, যেটা আপনারা গাড়ির সাথে ফ্রি পাবেন, কারণ ইউজার যে জিনিসটা গাড়িতে রাখছিল ওইটাও দিয়ে দিবে গাড়ির সাথে। তবে দামটা অনেক কম, 8 লাখ টাকার নিচে আপনারা কাগজ কমপ্লিট সহ এই গাড়িটা কিনতে পারবেন। গাড়িতে কিন্তু আপনার প্রজেকশন লাইটও আছে। আমার কাছে যেটা মনে হয়, আমার ভিডিও যারা দেখেন, অনেকদিন যাবত যারা ফলো করতেছেন, অনেকেরই স্বপ্ন যে আমার একটা গাড়ি হবে, যেই গাড়িটা দেখতে হবে কোটি টাকার গাড়ির মতো, বাট দাম হবে 10 লাখের নিচে। এখন বলেন কার কার এই গাড়িটা নেওয়ার ইচ্ছা আছে বা কে কে গাড়িটা নিতে চান। গাড়িটা হচ্ছে আপনার টয়োটা কোম্পানির 111, টয়োটা 111 গাড়ি, বাট গাড়িটা কিন্তু একদম লুক লাইক কি বলে, মানে একটা GT 86 এর মতো করা হয়েছে। তো যদি কেউ এই গাড়িটা নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেন। আমরা এই গাড়িটার এমন একটা প্রাইস দিব যে প্রাইসটা শুনলে আপনি অবাক হবেন। আমরা একটু গাড়িটা টেস্ট করি। সো আমরা এখন একটু গাড়িটা টেস্ট করব এবং আপনাদের সাথে বাকি কথা যেতে যেতে বলবো। তো যাদের একটা কম প্রাইসের গাড়ি কেনার ইচ্ছা আছে তারা ইনশাল্লাহ একটু ঘুরে আসবে দিক দিয়ে। কিছু বলবেন?
হ্যাঁ বলবো বলবো, নামেন নামেন, দাম বলবো, দাম জিজ্ঞেস করবো, দাম কত, বেচবেন কত?
আচ্ছা তাহলে 2 মিনিট আমরা আবার ঘুরে আবার এখানে এখানে।
না আমি চলে যাবো, আমার গাড়ি আছে, আমি চলে যাবো, আমি অন্য জায়গায় যাবো।
ও আল্লাহ, আচ্ছা 1 মিনিট, তাহলে আমরা এখানেই শেষ করে দিই নাকি? ওকে, তাহলে স্ক্রিনে আমি নাম্বার দিয়ে রাখলাম। ব্যাকগ্রাউন্ডটা একটু খোলেন একটা মিনিট। ব্যাকগ্রাউন্ডটা খুলে আমি একটা জিনিস দেখাইতে চাই। গাড়ির মধ্যে একটা জিনিস আছে যেটা নাকি যার গাড়ি উনি নিজেই কিনছিল শখ করে, নাকামিচির একটা সাউন্ড সিস্টেম, এটা আপনাকে গাড়ির সাথেই দিয়ে দিবে। সো এটা হচ্ছে আপনার সাউন্ডের একটা ব্যাপার, যারা সাউন্ড একটু পছন্দ করেন তাদের কিন্তু আলাদা স্পিকারের দরকার নাই। সো এটা উনি 25,000 টাকায় কিনছিল, আপনার গাড়ির সাথেই পাবেন। ইভেন এটা আপনার কিন্তু সিএনজিও কনভার্সন করা আছে, সিএনজি করা আছে। আর মেট্রোশাইনের প্রোডাক্ট দেখা যায় উনিও ইউজ করে বাবা গাড়ি ক্লিন করার জন্য, যেহেতু সেলফ ড্রিভেন গাড়ি, উনি নিজের গাড়ি নিজেই চালায় উইদাউট ড্রাইভার, সেহেতু ক্লিন করার জন্য কিন্তু উনিও মেট্রোশাইনের প্রোডাক্ট রাখছে। তাহলে এই প্যাকেজটাও দিয়ে দিব যান, সাথে স্পিকারটাও দিয়ে দিব, কাগজ আপ টু ডেট, AC ওকে আছে। এবং গাড়িটা হচ্ছে 110 না 11, 10 না 11?
10। 110, 110।
হ্যাঁ, রিমোট কন্ট্রোল এক্সজস্ট বলতে মানে আপনার রিমোটের মাধ্যমে এক্সজস্টটা চাইলে আপনি অফ করে রাখতে পারবেন।
রিমোট কন্ট্রোল এক্সজস্ট আছে।
আবার দেখি, ও আচ্ছা, এখানে একটা রিমোট আছে, যে রিমোট দিয়ে আপনি চাইলে এই এক্সজস্ট অফও রাখতে পারবেন, আবার চাইলে অনও করতে পারবেন।
রিমোটের মাধ্যমে।
একটু এক্সজস্টটা একটু শোনান তো আমার সাউন্ডটা কেমন, সরাসরি কিন্তু। ও ওরে ওরে ওরে, যাই হোক, পেপার আপ টু ডেট। 110 না 11? 111, 111, 1500 সিসি। যদিও 11 আপনি মাঝে মধ্যে 1300 সিসি পাবেন, বাট এটা হচ্ছে 1500 সিসির গাড়ি। দেখতে বেশ চমৎকার, গাড়ি রানিং আছে, এইমাত্র গাড়ি আমার সামনেই চালায় আসছে এবং আপনারা হাতির ঝিলে টেস্ট করারও সুযোগ পাবেন। হ্যাঁ হ্যাঁ, আমরা এখন প্রাইসটা বলতেছি। এই গাড়িটার প্রাইস হচ্ছে 7,65,000 টাকা। অলরেডি দেখেন এক আঙ্কেল কিন্তু গাড়ি থামায়া গাড়িটা দেখতেছে এবং উনি মেবি নিয়েও নিতে চাচ্ছে, দামাদামি চলতেছে। যাই হোক, আপনারা যদি কেউ নিতে চান এখনই ফোন দেন, নাহলে মিস করবেন। 7,65,000 টাকা হচ্ছে প্রাইস এবং আশা করি কথা বললে উনি কিছু অনারও করবে। আর ওনার নিজের গাড়ি এবং ওনার বাসা হচ্ছে হাতিরঝিল মহানগর 2 নম্বর প্রজেক্টের সাথে, এবং ওনার বাসার নিচে গেলেই গাড়িটা দেখতে পারবেন। সবাইকে ধন্যবাদ, ভিডিওটা সবাই শেয়ার দিয়ে দেন। আজকের মতো বিদায়। অল পাওয়ার অল অপশনের গাড়ি, সিসি 1500, কাগজ আপডেট, এবং এটার প্রাইস হচ্ছে 7,65,000 টাকা। Thank you সবাইকে, ভালো থাকেন। নেক্সট লাইভ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালাম।